সো হ্যালো দর্শক বন্ধুরা, আবারও সবাইকে স্বাগতম Rohan Bengali Vlogs-এ। আজকে আমি এসে গেছি আরও একটি দুর্গাপুজো পরিক্রমার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি বেলঘরিয়া পথের সাথী ক্লাবের পুজো মণ্ডপের সামনে। এবারে যে তাদের ভাবনা সেটা হচ্ছে চক্রভিউ। চলো দেখা যাক তাদের পুজো মণ্ডপ 2024-এ কেমনভাবে গড়ে উঠেছে। দেখতে পাচ্ছ বেলঘরিয়া পথের সাথী ক্লাবের 2024-এ দুর্গা উৎসবের ব্যানার, উদ্বোধক মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামীকাল বিকেল 5টার সময় ভার্চুয়ালি উদ্বোধন করেছে তাদের মণ্ডপের। বন্ধুরা দেখতেই পাচ্ছ এই হচ্ছে বেলঘরিয়া পথের সাথী ক্লাবের এবছরের পুজো মণ্ডপ চক্রভিউ। অসম্ভব সুন্দর করে তারা গড়ে তুলেছে এবছরের পুজো মণ্ডপ। দর্শক বন্ধুরা এই দেখতে পাচ্ছ তাদের ওপরের গোটা অংশটা, ওপরেও এরকম কাঠ ফাট দিয়ে অনেক কিছু সুন্দর করে প্যান্ডেলটা গড়ে উঠেছে। চলো আস্তে আস্তে ভেতর দিকে যাওয়া যাক এবং দেখা যাক প্যান্ডেলের ভেতরের অংশটা কীরকমভাবে গড়ে উঠেছে। আর দেখতে পাচ্ছ এই জায়গাগুলোতে এরকম কাঠের পিচবোর্ড দিয়ে এবং কাপড় দিয়ে এরকম ডিজাইনগুলো করা হয়েছে চক্রবিহুর ভেতরের দিকটা। এই জায়গাটি তো এরকম দেখতে পারবে প্লাই এবং ওই কাঠের মাধ্যমে করা হয়েছে। হচ্ছে প্যান্ডেলের ভেতরের অংশটা। তো চলো ভেতরে ঢুকে দেখা যাক কেমন হয়েছে 2024-এ তাদের পুজো মণ্ডপ। প্যান্ডেলের ভেতরের মূল অংশটা, আর এখানে এরকম একটা বড় রথ করা হয়েছে। চক্রবিহুর ভেতরের অংশটা প্লাই এবং কাপড়ের মাধ্যমে গড়ে উঠেছে এবছর তাদের পুজো মণ্ডপ। অসম্ভব সুন্দর করে গড়ে তুলেছে তারা চক্রভিউ। দেখতে পাচ্ছ এবার তাদের মাতৃ প্রতিমা চক্রভিউর মধ্যে একটা চক্রর ব্যাকগ্রাউন্ড করা হয়েছে। দর্শক বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে এরকম আরও পুজো পরিক্রমার ভিডিও নিয়ে। ততক্ষণ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটি প্রেস করে দিও।